আসসালামু আলাইকুম, আবার চলে আসছি নতুন একটা ছয় শতাংশ জমি নিয়ে। শান্তিনগর দশতলার সামনে আমরা আছি এখন। এই যে শান্তিনগর দশতলা, এটা সাবান ফ্যাক্টরির রাস্তাটা, চুনকুটিয়া সাবান ফ্যাক্টরি। এই রাস্তা দিয়ে এখান দিয়ে আসতে পারবেন। কদমতলির খুব কাছেই আমাদের এই জমিটি। আমরা এখন যাচ্ছি শান্তিনগর পাঁচতলার সামনে, একদম মসজিদের সামনেই আমাদের ফ্লোরটি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে শান্তিনগর পাঁচতলা বলে ওই এলাকায়। আমাদের রাস্তা হচ্ছে বারো ফিট, ঘনবসতি এলাকা, আশপাশে অনেক বাড়িঘর। আপনারা এখনই চাইলে বাড়িঘর করে ভাড়া দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে ভাড়া হয়ে যায় তাড়াতাড়ি। এই যে আমাদের ফ্লোট, এটা হচ্ছে আমাদের ফ্লোট, দুই রাস্তার ফ্লোট, কর্নারের ফ্লোট। এই যে আমাদের এখানে সুকরি বালু যেটা ফালানো, আমাদের পাশের বাড়িতে কাজ চলতেছে, ওনারা আপাতত এখানে রেখা কাজ করতেছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে আশপাশ দেখেন, এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। চুনকুটিয়ার একদম কাছে আমাদের এই জায়গাটি। এই যে বাড়ি করতেছে দেখছেন চারপাশ, সামনে মসজিদ আছে, মসজিদের কাজ চলতেছে। আমি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। যেটা ছয় শতাংশ ফ্লোট আমি দেখাচ্ছি। চারপাশে দেখেন বাড়িঘর। এই যে একটা মসজিদ হইতেছে, পাইলিং করা হয়েছে, আপনার মসজিদ করবে এখানে। খুবই সুন্দর এলাকা, পরিবেশ ভালো। আপনারা চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। এই যে এইখান থেকে একবার ওই মাথা পর্যন্ত খুবই সুন্দর প্লট, আশা করি সবার পছন্দ হবে। ইমার্জেন্সির কারণে খুবই অল্প দামে বিক্রি হবে। এখানে আশপাশে বিশ লাখ আঠারো লাখ টাকা করে শতাংশ চলতেছে, কিন্তু আমাদের এই জমিটা খুব কম রেটে বিক্রি করা হবে। ইমার্জেন্সি টাকা লাগবে দেখে এখন এটা আমরা কমে বিক্রি করে দিব। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন বসে। এই যে দেখেন ছয় শতাংশ প্লট, এটা খুবই সুন্দর। চুনকুটিয়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সর্বোচ্চ দশ মিনিট লাগে, সর্বোচ্চ দশ মিনিট এখানে আসতে চুনকুটিয়া থেকে বা কদমতলি থেকে।